চলে এসেছি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। এখানে আমি আড়াইশো গ্রাম গাজরকে গ্রেট করে ঘষে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আর এখানে আমি সাড়ে সাতশো দুধ নিয়েছি। এই দুধটাকে জাল দিয়ে আমি আড়াইশো করব। এই সাড়ে সাতশো দুধটাকে আমি জাল দিয়ে একদম আড়াইশো মাপে করে নেব। এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। মাঝে মধ্যে দুধটাকে নাড়া দিয়ে দিতে হবে। দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, যে আড়াইশোর মতন হয়ে গেছে। দেখো দুধটা কত গাঢ় হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব। দুধটা নামিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি ঘি। তোমরা চাইলে তেল দিয়েও বানাতে পারো, আমি ঘি দিয়েই বানাবো। এখানে আমি তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরটা দিয়ে ভেজে নেব। গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিয়েছি, ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেব। গাজরটাকে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে জাল করে রাখা দুধটা দিয়ে দেবো। এই জাল করে রাখা দুধটা এরপর গাজরের মধ্যে আমি দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। জাল করে রাখা দুধটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়ে গাজরটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব গাজরের সঙ্গে। তোমরাও একদিন বাড়িতে বানিয়ে দেখবে, এটা খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন গাজর খুব উঠেছে শীতকালে, একদিন বানিয়ে দেখবে তোমরা। গাজর সিদ্ধ হতে সময় লাগে না, ভাজার সময়তেই গাজর সিদ্ধ হয়ে গেছে। এই দুধটা আমি আরও ঘন করে নেব। যেটুকু দুধ ছিল আমি গাজরের সঙ্গে সেই দুধটাকে আরও ঘন করে নিয়েছি। সমস্ত দুধটা আমার শুকিয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো চিনি। দিয়ে দিচ্ছি চিনি। আমি দু ঢাকা চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম দিবে। চিনি দিয়ে আবারও নাড়িয়ে নেব চিনি গলে যাওয়া পর্যন্ত। চিনি আমার গলে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। চিনি দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার গাজরের হালুয়া। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।